হাই এভরিওয়ান, নমস্কার। আপনারা আমার গল্পগুলোকে এত দিচ্ছেন তার জন্য ধন্যবাদ।
ভালোবাসা।
আমি আরও একটি নতুন গল্প নিয়ে এসেছি। এই গল্প খুবই সুন্দর, যদি কমপ্লিট শোনেন তো খুবই ভালো লাগবে আমি মনে করি।
খুব।
অবশ্যই পুরোটি শুনুন। এই গল্পটিতে একজন ছেলে থাকে। ছেলেটি খুব সৎ, অনেস্ট এবং ভালো ছেলে, ঠিক, এবং ফিটওতে, তো খুবই হেল্পফুলও ছেলে। তো তার জীবন চলতে থাকে একটু সুবিধা অসুবিধার মধ্যে। তো একদিন সে গ্রামের মোড়ে দাঁড়িয়েছিল। তো সেই সময় তার রাস্তার পাশ দিয়ে এক সন্ন্যাসী যাচ্ছেন এবং তার কাঁধে তিনটে থলি ছিল। তিনটে থলি নিয়ে তিনি পার হচ্ছেন এবং তার একটু কষ্টও হচ্ছিল যেতে। তো ছেলেটি তো খুব হেল্পফুল, তো ওনাকে গিয়ে জিজ্ঞেস করলেন যে বাবা আপনার কি কোনো অসুবিধা হচ্ছে, আপনি কোথায় যাবেন? তো তিনি বলেন যে আমি এই দুটো গ্রাম পার করে তার পরের গ্রামে যাব। তো ছেলেটি খুবই হেল্পফুল যেহেতু, তো বলে যে আপনার কি কষ্ট হচ্ছে এই তিনটে থলি নিয়ে যেতে, তাহলে আমাকে একটা দিতে পারেন। সাধু বাবা ছেলেটিকে একটি থলি দিয়ে দেন এবং তারা দুজন যেতে থাকে রাস্তা দিয়ে। তো ছেলেটির মনে প্রশ্ন জাগে যে বাবা এই থলির মধ্যে কি আছে? তখন সন্ন্যাসী বলেন এই থলির মধ্যে তামার কয়েন আছে। বললো আচ্ছা ঠিক আছে। তো দুজন হাঁটতে থাকে হাঁটতে থাকে, তো সামনে একটি নদী আসে নদী আসে তো নদীটি খুবই পিচ্ছিল থাকে। পিচ্ছিল থাকার কারণে তো সন্ন্যাসী বলেন যে বাবা আমি এই দুটো থলি নিয়ে আমার মনে হয় না এই নদীটি পার করতে পারবো, তো তুমি যদি আমার আরো একটা নিয়ে নেন তো খুব ভালো হয়। তো বললো যে ঠিক আছে দিয়ে দেন, যেহেতু ছেলেটা ফিট ছিল অসুবিধা নেই। তো ওই জন্য দ্বিতীয় থলিটিও দিয়ে দেওয়া হয় ছেলেটিকে। তো ছেলেটি দ্বিতীয় থলি নিয়ে যেতে থাকে যেতে থাকে, তো সামনে একটা জঙ্গল আসে। তো তখনও ছেলেটির মনে প্রশ্ন জাগে যে বাবা এই দ্বিতীয় থলির মধ্যে কি আছে? তো তখন সন্ন্যাসী বলেন যে এর মধ্যে রূপোর কয়েন আছে। এবারে জঙ্গল, পিছনে রূপোর কয়েনের থলি, ছেলেটির মধ্যে একটি লোভ জাগে যে আমি যদি এই থলিটা নিয়ে পালিয়ে যাই, এই সাধু বাবা তো আমাকে ধরতে পারবে না, আমার জীবন তো বদলে যাবে। তো কিন্তু তার ভেতরে একটা ভালো জিনিসও ছিল, তো তার মধ্যে লড়াই হচ্ছিল, কি ভাবছো তুমি এইসব এইসব ভেবো না, এই কাজগুলো তোমার নয়। তো এইভাবে দম ভেতরে দ্বন্দ্ব হতে হতে সে জঙ্গলটি পার করে। আমার জীবন জঙ্গলটি পার করার পর একটি পাহাড় আসে। তো সন্ন্যাসী বলে যে বাবা আমি আমার মনে হয় না এই থলিটি নিয়েও ওই পাহাড়টাতে চাপতে পারো, তো একটু এই থলিটি নিয়ে তুমি একটু ওপরে চলো, আমি আস্তে আস্তে আসছি। তো ছেলেটি যখন নিয়ে যায়, প্রথম থলিতে তামার কয়েন, দ্বিতীয় থলিতে রূপার কয়েন, তিন নাম্বার থলিতে ছেলেটি একদম ভেবে নিয়েছিল গ্যারেন্টি যে এইটাতে সোনার কয়েন আছে। তো সে বলে যে চলো এবার এখান থেকে দৌড়াও, সন্ন্যাসী তো আমাকে ধরতে পারবে না, আমার জীবন চেঞ্জ। সে ওইখান থেকে যে দৌড়াতে শুরু করে, নিজের বাড়িতে এসে স্টপ করে। সে তো মহা আনন্দে যে আমার জীবন চেঞ্জ। তো প্রথম থলিটি সে খোলে, প্রথম থলিতে পাই লোহার কয়েন। তো ছেলেটি ভাবে তামা বললো এর মধ্যে লোহার কয়েন। দ্বিতীয় থলিটি খোলে, দ্বিতীয় থলিতে কি বলেছিল যে রূপোর কয়েন আছে, কিন্তু দ্বিতীয় থলিতেও লোহার কয়েন। তো ছেলেটি বলে সন্ন্যাসী তো আচ্ছা ভণ্ড সন্ন্যাসী।
তৃতীয় থলি খোলে, তৃতীয় থলিতেও কিন্তু লোহারই কয়েন বের হয়। কিন্তু মজার বিষয় হলো তৃতীয় থলিতে একটি চিঠি ছিল। চিঠিটিতে লেখা ছিল যে আমি এই দেশের রাজা, আমার কোনো পুত্র নেই, তাই আমি এই দেশের একজন সম্রাট খুঁজছি, কিন্তু তা সে যাতে অনেস্ট হয়, সৎ হয়। তো তুমি যদি বাবা নিজের লোভটি একটু সামলে নিতে, হয়তো তুমি পরের দিন এই দেশের রাজা হতে। গল্পটি এখানেই শেষ। সারাংশ হলো, ছোট ছোট লোভে নিজেকে বিক্রি করবেন না, একটু সৎ থাকুন, একটু অনেস্ট থাকুন, দেখবেন বড় কিছু আপনার জন্য অপেক্ষা করছে। Thank you so much. আমার এই ভিডিওটি যদি আপনি এখনও দেখছেন, যদি ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর যদি ফেসবুকে দেখছেন ফলো করে দেন। ধন্যবাদ।